আমি তো মনে করি এই হত্যাকাণ্ডের দায় বিএনপির কেন্দ্রীয় থেকে তৃণমূল প্রত্যেকটা নেতাকর্মীর উপর বর্তায়। আপনারা যদি এরকম ঢালাওভাবে সমর্থন না দিতেন তাহলে বিএনপির তৃণমূল পর্যায়ের এই নেতাকর্মীরা এত সাহস পেত না, এত বেপরোয়া হয়ে উঠতে পারতো না, এর সাহস তারা করতো না। এবং ওই সিসিটিভি ফুটেজটা কিন্তু সারা বাংলাদেশের বিএনপির কর্মকাণ্ডের একটা চিত্র মাত্র, একটা উদাহরণ মাত্র। এটা সারা বাংলাদেশে চলছে। মানে ঠিক এই একটা কারণে বিএনপি আবারও তাদেরকে আওয়ামী লীগের সাথে তুলনা করতে, তাদের সাথে উদাহরণ দিতে বাধ্য করছে। তারা এমন স্লোগান দিতে বাধ্য করছে যে নৌকায় আর ধানের শীষ দুই সাপের একই বিষ। ছোটবেলায় আম্মা একটা কথা বলতো যে সায়েম, আওয়ামী লীগ কি করছে জানো না, বিএনপি কিন্তু এর চাইতেও বড় গুন্ডা। তো এর প্রমাণ পাঁচই আগস্টের পর থেকে পাচ্ছি। বিএনপি তো সব জায়গায় চাঁদাবাজি, দখলবাজি, গুম, খুন, ধর্ষণের সাথে জড়িত হচ্ছে। এর জন্য আমাদের প্রতিকার করতে হবে। তো প্রতিকার করার ক্ষেত্রে আমাদের সবচাইতে বেস্ট উপায় হচ্ছে তাদেরকে সামাজিকভাবে বয়কট করা। বিএনপির যারা সমর্থক, বিএনপির যারা নেতাকর্মী, সে হতে পারে আমার আত্মীয়, তাদেরকে সামাজিকভাবে বয়কট করুন। তাদের সাথে বেশি মেলামেশার দরকার নাই, তো তাদের সাথে বেশি কথাবার্তা বলার দরকার নাই, এক পেশে করে তুলুন, তাদেরকে একটা সাইড করে দিন। এবং ঢালাওভাবে সমর্থন তো দূরের কথা, একটুও সমর্থন দিয়েন না। এবং আগামী নির্বাচনে ঐক্যবদ্ধভাবে তাদেরকে রুখে দিন।